সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার আজকের বিষয়টা হচ্ছে নবম জাতীয় পে-স্কেল নিয়ে। আমরা যারা দীর্ঘদিন যাবৎ সরকারি কর্মচারী হিসেবে চাকরি করে আসছি, আমাদের চাকরির লগ্ন থেকে অদ্যাবধি আমাদেরকে নিয়ে আমাদের যে সরকারি যে পরিবর্তনে আসুক না কেন, আমাদেরকে নিয়ে ভালো কিছু কখনো চিন্তা করছে বলে আহ অন্তত আমি আমার বয়সে দেখিনি, আমার কর্মজীবনের বয়স আমি উপলব্ধি করতে পারিনি। আহ ওনারা কে কে কি কতটুকু কি করছে না করছে সেটা জানি না। এখন একটা বিষয় আমি আপনাদের আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে আর সরকারি কর্মচারী যারা, আমরা যারা তৃতীয় চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারী, আমরা যে বাজার থেকে বাজার করি, আমরা যে আপনার তরকারি বাজার থেকে তরকারি কিনি, চাউলের দোকান থেকে চাউল কিনি, একই জায়গা থেকে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরাও কিন্তু বাজার করে। হয়তো ওনারা করে না, ওনাদের বাসার কাজের ছেলেরা করে। তো ওনারা যে যে টাকা দিয়ে বাজারটা করে, হয়তো আমরা দুই দুই এক টাকা এদিক সেদিক হয়। ওনাদের কি মানে বিন্দু পরিমাণে কি ওনাদেরকে বিবেকে নাড়া দেয় না যে আমরা আমরা কি ঠিক মতো পরিবার পরিজন নিয়ে কি ঠিক এই বেতন দিয়ে কি আমরা চলতে পারতেছি কিনা, আমরা জীবিকা এই যে জীবিকা নির্বাহ করতে পারতেছি কিনা? আমরা যে টাকাটা বেতন পাই, আপনারা এই যে আমাদের বিভিন্ন গণমাধ্যম কর্মী ভাইরা আহ প্রায় সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে লেখে সরকারি কর্মচারীদের জন্য সুখবর সুখবর সুখবর। তো আমি ওনাদেরকে উদ্দেশ্য করে একটু একটা কথাই বলবো, একটা সিএনজি ড্রাইভার প্রতিদিন যেটা মানে মাসে যে টাকা ইনকাম করে, আপনাদের আপনাদের হয়তো ধারণা নেই বা জানা নেই, সরকারি চাকরিজীবী যারা তারা এর থেকে কম টাকা বেতন পায়। একটা সিএনজি ড্রাইভারের তুলনায় আমরা অনেক কম টাকা বেতন পাই। হয়তো এটা আপনারা জানেন না বা কখনো জানার চেষ্টা করেন না। আপনারা শুধু আমাদেরকে নিয়ে বিভিন্ন গণমাধ্যমে যে আপনার সোশ্যাল মিডিয়াতে আমাদেরকে নিয়ে সুখবর এটা সেটা লিখে আমাদেরকে সমাজের চোখে হেয় করে আমাদেরকে বিভিন্ন জায়গায় বিতর্কিত করে আমাদেরকে মানে কি পরিমাণ যে আহ সমাজের কাছে হেয় করে ফেলতেছেন আপনারা, এটা আসলে ভাষা প্রকাশ করার মতো না। আমরা যে টাকাটা বেতন পাই, আহ একটা পরিবারের ম্যাক্সিমাম সদস্য সংখ্যা তিন থেকে প্রায় পাঁচজন তো হয়। এই টাকা দিয়ে কি তিন থেকে পাঁচ জনের সদস্য সংখ্যার ভরণ পোষণ থেকে শুরু করে চিকিৎসা করা থেকে শুরু করে সবকিছু বহন করা সম্ভব?
আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা তো বহন করে, তো হয়তো ওনারা এই যে আপনার প্রাইভেট হাসপাতালে যায়, আমরা সরকারি হাসপাতালে যাই, কিন্তু আলটিমেটলি খরচ কিন্তু উনিশ বিশ, খরচ উনিশ বিশ। তাহলে ওনাদের কি বিবেক একটু কি নাড়া দেয় না যে আমাদের জন্য ভালো কিছু চিন্তা করার? কেন আজকে আমরা রাজপথে নামতে হলো? কেন আজকে আমরা আন্দোলন করতে হচ্ছে? কেন? আমাদের তো থাকার কথা ছিল কর্মস্থলে, আমাদের তো থাকার কথা ছিল সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে। আমরা তো রাজপথে নামতে চাই না, আমরা তো রাজপথে নামতে আগ্রহী না। কেন আমরা আজকে বেতন ভাতা দিয়ে আমরা আমরা এই যে এই যে রাজপথে এই যে আপনার হাঁট হাঁটতে হচ্ছে, নামতে হচ্ছে, বিভিন্ন এই যে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দপ্তরে দপ্তরে আমরা ঘুরপাক খাইতে হচ্ছে, কেন ধর্ণা দিতে হচ্ছে? আমরা ওই যে ওনারা মানে আমরা কি মানুষ না? ওনারা কি আমাদেরকে মানুষ মনে করে না? তা ওনারা যদি আমাদেরকে মানুষ মনে না এই যে মানুষ মনে করে, তাহলে ওনারা কি বোঝে না যে আমরা তো ফ্যাট ভরে চারটে এই যে তিন বেলা তিন মুঠো ভাত খেতে চাই? আমাদের পরিবার পরিজন তো আহ তিন বেলা তিন মুঠো ভাত খেতে চায়, আমাদের তো আহামরি কোনো কিছু চাহিদা নাই। দেশে এখনো তেলাপিয়া মাছ আর পাঙ্গাস মাছ আছে বিধায় আমাদের মতো সরকারি চাকরিজীবীরা এখনো মাছ কি জিনিস সেটা খেতে পারতেছি। এই যে এই মাছটা যদি না থাকতো আমরা সেটা হয়তো আমাদের ভাগ্যে জুটতো না, মাংস সেটা দূরের কথা। এই বিষয়গুলা হয়তো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা যারা নীতি নির্ধারক যারা আছে ওনাদের হয়তো কখনো একটু করে মনে নাড়া দেয় না, বা ওনারা কখনো এটা ফিল করে না যে আমরা কর্মচারীরা কি পরিমাণ কষ্টে দিন কাটাচ্ছি, কি পরিমাণ কষ্টে এই যে আপনার আপনার মানে জীবনযাপন করতেছি। গত কয়েকদিন আগে আমার নিজের চোখে দেখা আমাদের একজন আমার একজন সহকর্মী ভাই পুরান মানে এই যে অনেকে জামা কাপড় দিয়ে পাতিল টাতিল হাবি জাবি এগুলো নিয়ে না, তো ওরা কিন্তু এগুলো ডাইভার্স টাইভার্স করে এই যে বিভিন্ন জায়গায় বিক্রি করে। আমারই একজন সহকর্মী ভাই ওখান থেকে ফ্যান কিনতেছে, দেখে আমার চোখের পানি চলে আসছে। আমরা কোথায় চাকরি করি, আমরা কি চাকরি করি? আমরা নামে মাত্র সরকারি চাকরি করি। আমরা এই দেশে অবহেলিত, মানে অবহেলিত, আমরা এই দেশে প্রত্যেকটা সেক্টর সেক্টর অবহেলিত। আমাদের সাথে ন্যায় বিচার কখনো করা হয় না। যে বর্তমান সরকারের যারা নীতি নির্ধারক আছেন সকলের কাছে আমাদের আহ সরকারি কর্মচারীর পক্ষ থেকে আমার অনুরোধ আমার অনুরোধ, নবম জাতীয় পে-স্কেল বাস্তবায়ন করে অন্তত সাময়িক কিছুটা রক্ষা হলে আমাদেরকে দেন, কিছুটা সুন্দরভাবে কিছুদিন জীবনযাপন করার সে ব্যবস্থা আমাদের করে দেন। আমরা রাজপথে নামতে আগ্রহী না, আমরা আমরা কর্মস্থলে থাকতে আগ্রহী, আমরা কর্ম করতে আগ্রহী। আমরা কেন আন্দোলন করি? আজকে এই বেতন ভাতা বৃদ্ধির জন্য আমরা পে-স্কেল বাস্তবায়নের জন্য আমরা আন্দোলন করতে যাব, এটা তো আমাদের জন্য একটা লজ্জা।
বাংলাদেশ সরকারের প্রতি আমাদের আকুল আবেদন, নবম জাতীয় পে-স্কেল বাস্তবায়ন করে আমাদেরকে আমাদের কর্ম কর্মের জায়গায় ফেরত পাঠান। আমরা আগে যেভাবে কর্ম করে আসছি, আমরা যেভাবে সরকারের উন্নয়নমূলক কাজে সহযোগিতা করে আসছি, আমরা সেভাবেই করতে চাই। আমরা চাই না রাজপথে এই যে আপনারা আন্দোলন কর্মসূচি করে আমাদের বেতন বৃদ্ধির জন্য লড়াই করতে, আমাদেরও লজ্জা লাগে। আমরা ওই যে বেতন বৃদ্ধির জন্য লড়াই করতেছি, আমাদের আত্মীয় স্বজনদের কাছে আমরা মানে নিজেরাই হেয় হচ্ছি, খারাপ আমাদেরও লাগে। দয়া করে নবম জাতীয় পে-স্কেল বাস্তবায়ন করে আমাদেরকে রক্ষা করুন। আমাদের মুখের দিকে তাকিয়ে, আমাদের সন্তানদের মুখের দিকে তাকিয়ে নবম জাতীয় পে স্কেলের যে বাস্তবায়ন করে অন্তত কিছুটা হইলেও আমাদের মনে স্বস্তি ফিরিয়ে দিন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।